যুক্তরাষ্ট্রের মিনিয়াপোলিস শহরে ফেডারেল ইমিগ্রেশন অভিযানের বিরুদ্ধে চলমান বিক্ষোভ আরও তীব্র আকার ধারণ করেছে। সর্বশেষ মঙ্গলবার একটি ফেডারেল ভবনের সামনে বিক্ষোভ চলাকালে অন্তত আট জনকে গ্রেফতার করেছে হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ। বিক্ষোভকারীরা শহরে ফেডারেল ইমিগ্রেশন এজেন্টদের উপস্থিতি এবং তাদের কথিত সহিংস কৌশলের প্রতিবাদ জানাতে জড়ো হলে পরিস্থিতি দ্রুত উত্তপ্ত হয়ে ওঠে। প্রত্যক্ষদর্শীরা জানান, বিক্ষোভকারীদের উপর টিয়ার গ্যাস, পেপার বল ও ফ্ল্যাশ ব্যাং ব্যবহার করা হয়। এই আন্দোলনের সূত্রপাত ঘটে গত সপ্তাহে মিনিয়াপোলিসে রেনি নিকোল গুড নামের এক নারী ফেডারেল ইমিগ্রেশন এজেন্টের গুলিতে নিহত হওয়ার পর। ঘটনার পর শুধু মিনিয়াপোলিস নয়, যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। বিক্ষোভের প্রেক্ষাপটে ট্রাম্প প্রশাসনের শীর্ষ কর্মকর্তারা কড়া হুঁশিয়ারি দিয়েছেন। ট্রাম্পের deputy chief of staff Stephen Miller Fox নিউজে বলেন, কোনো কর্মকর্তা যদি ইমিগ্রেশন অভিযানে বাধা দেন বা ফেডারেল এজেন্টদের বিরুদ্ধে ষড়যন্ত্রে জড়ান, তাহলে তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও দাবি করেন, আইসিই কর্মকর্তারা ফেডারেল আইনের আওতায় বিশেষ সুরক্ষা বা ইমিউনিটি পান। এই উত্তেজনার মধ্যেই হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ মিনিয়াপোলিসে আরও বিপুল সংখ্যক এজেন্ট মোতায়েনের প্রস্তুতি নিচ্ছে। প্রশাসনের ভাষায় এটি হতে যাচ্ছে ডিএইচএস এর ইতিহাসের সবচেয়ে বড় ইমিগ্রেশন অপারেশন। ডিএইচএস সূত্র জানায়, বর্তমানে মিনিয়াপোলিস এলাকায় প্রায় আটশো customs and border protection agent এবং দুই হাজার আইসি কর্মকর্তা মোতায়েন রয়েছে। একই সঙ্গে সিএনএনের প্রতিবেদনে বলা হয়েছে, সম্ভাব্য ব্যাপক ফেডারেল মামলার প্রস্তুতিতে পেন্টাগন থেকে সামরিক আইনজীবী পাঠানোর কথাও ভাবা হচ্ছে। এই পরিস্থিতিতে মিনেসোটা অঙ্গরাজ্য, মিনিয়াপোলিস ও সেন্ট পল শহর একযোগে ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে মামলা করেছে। মামলায় এই মোতায়েনকে ফেডারেল আগ্রাসন হিসেবে উল্লেখ করা হয়েছে। রাজ্যের অ্যাটর্নি জেনারেল কিথ অ্যালিসন বলেন, এটি মত প্রকাশের স্বাধীনতা সহ সংবিধানের একাধিক অধিকার লঙ্ঘন করছে। মিনিয়াপোলিসের মেয়র Jacob Frey বলেন, হাজার হাজার ফেডারেল এজেন্ট শহরে ঢুকে পড়ায় সাধারণ মানুষের দৈনন্দিন জীবন ভয়াবহভাবে প্রভাবিত হচ্ছে। এদিকে শিকাগো শহর ও ইলিনয় অঙ্গরাজ্য একই ধরনের মামলা করেছে। তারা ডিএইচএস এর অভিযানের বিরুদ্ধে সংগঠিত হামলার অভিযোগ তুলেছে। বিক্ষোভ দমাতে সরকারের কঠোর অবস্থানের প্রতিবাদে মিনেসোটায় কয়েকজন ফেডারেল প্রসিকিউট পদত্যাগ করেছেন। তারা রেনি গুডের হত্যাকাণ্ডে নাগরিক অধিকার লঙ্ঘনের তদন্ত না করার সিদ্ধান্তের বিরোধিতা করেন। মঙ্গলবারও শত শত মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ চালিয়ে যান। গুড যেখানটায় নিহত হন সেখানকার আশেপাশের রাস্তায় টিয়ার গ্যাসের ধোঁয়া ছড়িয়ে পড়ে। স্থানীয়রা জানান, অচিহ্নিত গাড়িতে থাকা সশস্ত্র এজেন্টরা হঠাৎ রাসায়নিক স্প্রে করে চলে যায়। তবে হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ দাবি করছে, ডিসেম্বরের শুরু থেকে মিনেসোটায় দুই হাজারের বেশি গ্রেফতার করা হয়েছে এবং তারা কোনোভাবেই পিছু হটবে না।
সংস্থার মুখপাত্র ট্রিসিয়া ম্যাকলফলিন বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের দায়িত্ব আইন প্রয়োগ করা, মেয়র, গভর্নর বা অ্যাটর্নি জেনারেল যেই হোক না কেন। ট্রাম্প প্রশাসন আবার দাবি করেছে, রেনি গুডকে গুলি করা এজেন্ট আত্মরক্ষার জন্যই গুলি চালিয়েছিলেন। তবে ভিডিও ফুটেজ দেখে মিনেসোটার গভর্নর Tim Walz সহ অনেকেই সেই ব্যাখ্যাকে প্রশ্নবিদ্ধ করেছেন। সব মিলিয়ে যুক্তরাষ্ট্রের ফেডারেল ইমিগ্রেশন অভিযান ঘিরে কেন্দ্রীয় সরকার ও স্থানীয় প্রশাসনের মধ্যে সংঘাত দিন দিন আরও গভীর হচ্ছে, যার শেষ কোথায় তা নিশ্চিত করে বলতে পারছে না কেউ।